ঝোল পড়বে না বলে আমি পাতা নিই না, ঝোল পড়বে, কিচ্ছু পড়বে না, রুটিতে বাউন্ডারি দেবো।
কিচ্ছু পারে না।
মা মূর্তি নিয়ে মূর্তিকে নিয়ে আসলে মূর্তি ওই মা মামার কথা শোনো।
হুম,
এই গর্ত খসো না তোমরা।
না পারি না,
এই আমারও তুলবা না ছবি দিয়ে।
কে জন্য। হাই, আমাদের এখানে পিকনিক চলছে।
এর মধ্যে আমাদের মেম্বার খানা যে ভিডিও করছে সে।
এখানে ভাই তাঁবুতে একটা টেন্ট মতো করছে যাতে রোদে ওখানে থাকা যায়। আর আমাদের মতিকে নিয়ে আসছে মা, তোমরা দেখতেই পাচ্ছ।
ওরে শক্ত রে,
ওরম খায় পুড়াই ফেলাই দিছে।
এত শক্ততা পুরো এনে যায়নি, গরম জল দিতে যায়।
রান্না স্টার্ট হয়ে গেছে, দিদি রান্না করছে।
হুম, না,
এটা ঠিক আছে? হ্যাঁ যাবে না।
ওরে কি ধুমো।
তা আমি কি চারপাশে ঘিরে দেবো? এরকম আরো
শেখো, আমার তো লজ্জা লাগে, কাউরে বলতেও পারি না। হ্যাঁ, আবার রাত্রিবেলা ছুটি যাওয়ার জন্য তোমার দিদিরই যাওয়া লাগে। তুমি যে কি ক্যারাটে শিখতেছো আমি তো কিছু বুঝিও না।
নাকি এটি মারপিটের জন্য হয়।
মারপিটের জন্য। হ্যাঁ,
কোনো লাভ হয় না, বের করে দে। আর তুমি এখন টানে টেনে নিয়ে বুঝি। শোনা, রুটি দেবো?
আমাদের খুবই মজা হচ্ছে, ঠিক আছে?
বউ রুটি নাও।
পিকনিকের খাওয়া দাওয়া চলছে।
এই তো নিয়েছিলাম আমার, দাও।
কোনে বসবো কি
তুই বসে দেখা, বস দেখি মামুন সরে যাও।
বাইরে একটু বসতে দাও, সাইড দাও।
আস্তে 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 টান, ঝোল দূর কিন্তু।
বসো।
আর একজনের থালাতে ঝোল আজকে পড়বেই পড়বে।
কাজ
ঝোল পড়বে না বলে আমি পাতা নিই না, ঝোল পড়বে কিচ্ছু পড়বে না।
কিছু পারে না।
রুটিতে বাউন্ডারি দেবো, এত সোজা। এই যে বাউন্ডারি, এই যে চলে গেল।
এই কেমন টেস্টি?
হুম, ভালো হয়েছে। তুমি কোথায় বসবা?
ও তাহলে
বসবা না।
আচ্ছা, এই এই থালার তলায় যদি সেই গর্তটা আসে, ধরো আমি এরকম দিলাম আর গর্তের মধ্যে এটা গেল,
গর্তের মধ্যে ভিতরে
দে থালা দে।
এদিক চলে গেছে,
রুটিগুলো নরম আছে?
এদিক খাই দিয়ে চলে গেল।
বাজারে যাবে, হাটে যাবে। দে থালা দে। ধোয়া হচ্ছে?
আরো লাগবে গরম, আরো লাগবে গরম, দাও।
আমার দিও না, কত দিচ্ছ?
কিছু নেই তুই
অত্যাচার চলতেছে।
দে থালা দে।